মাদ্রাসাতুল মনির আল ইসলামিয়ার উদ্যোগে আয়োজিত বাৎসরিক ইসলামী মহাসম্মিলনের আজকের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহুম আলিয়া, ওয়াজিবুল এহতেরাম মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রেমিক দিন প্রেমিক মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি লক্ষ কোটি অফুরন্ত অগণিত শুকুর ও সুজুদ যে মহান মালিক আমাকে আপনাকে এই দিনের বেলায় আসরের নামাজের পরে আল্লাহ তাআলা দিনই কিছু মোজাকারার জন্য আমাকে আপনাকে ওলামা হজরতের সহবতে কিছু সময় আসবার বসবার সুযোগ আল্লাহ তাআলা দান করছেন। সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। দিন আল্লাহর কাছে বড় দামি, আর এই দিনের উপরে যারা চলবে তারাও আল্লাহর কাছে দামি। যার ভিতরে দিন নাই, শরীয়ত নাই, আখেরাত নাই, সে রাজা বাদশাহ হইলেও আল্লাহ তাআলার কাছে তার চার পয়সার দাম নাই। যার ভিতরে কোরআন আছে সেই মানুষটা দামি। কোরআন ছাড়া মানুষ কখনোই দামি হইতে পারে না। মানুষ এমনিতে দামি হয় নাই, কোরআনের কারণে দামি হইছে। সুবহানাল্লাহ বলেন। মানুষ কিসের কারণে দামি হইছে? কোরআনের কারণে মানুষ দামি হইছে। একজন হাফেজে কোরআন দেখতে আমার আপনার মতো মানুষ, কিন্তু হাফেজে কোরআনের এত দাম কেন? কয় তার সিনায় আছে কোরআন। সিনায় কি আছে? সিনায় কোরআন থাকার কারণে ওই সাধারণ মানুষটাও আল্লাহর কাছে দামি হয়ে গেছে। একজন হাফেজে কোরআনের সিনাটা আল্লাহ পাকের লাউহে মাহফুজ হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। লৌহে হাফেজ লৌহে মাহফুজ যে শাওয়াজ, লৌহে হাফেজ লৌহে মাহফুজ যে শাওয়াজ, আকলে ওয়াজ লৌহে মাহফুজ যে শাওয়াজ, বলাও আউয়ালা আলিফ বা তা না খানি, জেকর আদর সেখন দান কায় তাওয়ানি, চান্দে খানি হেকমতে ইউনানিয়া, হেকমতে কর আনিয়ারা হাম বাখা, হেকমতে কর আনিয়ারা হাম বাখা। জোরে কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আগের থেকে ময়দানটা যদি একটু গরম না করেন, ওয়াজের জাহাজ বয়ে রয়েছে, এই লোড নেওয়ার লাগবো না। আমি খালি একটু নাড়াচাড়া দিয়া একটু সাজায় থুয়া থুমু, এরপরে ইনশাল্লাহ হুজুর বাকি মাগরিবের আগে একটু জাহাজটা বাসায় দিবে, নৌকাটা ইনশাল্লাহ বুড়িগঙ্গার ভিতরে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ও কালীগঞ্জের ভাই, দিন মানলে তার দাম আছে, দিন না মানলে তার কোনো দাম নাই। আমরা সমাজে যাদেরকে দামি মনে করি ওই মানুষগুলো মূলতভাবে অত দামি না। যাদেরকে সম্মানিত মনে করি ওই মানুষগুলো আসলে সম্মানিত না। কারণ দুনিয়াওয়ালাদের সম্মান হলো অস্থায়ী। যেই কয়দিন ক্ষমতা থাকে ওই কয়দিন দাম থাকে, যেই কয়দিন ক্ষমতা থাকে চেয়ার থাকে ওই কয়দিন দাম থাকে। চেয়ার সুইটা গেলে, ক্ষমতা সুইটা গেলে তাদেরকে মানুষ সালামও দিতে চায় না। ঠিক কিনা জোরে বলেন? দুনিয়াদাররা, দুনিয়াদারদের সম্মান, দুনিয়াদারদের সম্মান হলো ক্ষণস্থায়ী। আর দিনদার ইমানদার আল্লাহওয়ালা যারা, এদের দাম হলো স্থায়ী। দুনিয়াদাররা বুড়া হয়ে গেলে দাম কমা যায়, দুনিয়াদাররা চোখের পাওয়ার কমা গেলে দাম কমা যায়, দুনিয়াদাররা অসুস্থ হয়ে গেলে দাম কমা যায়। আর দিনদার ইমানদার আল্লাহওয়ালা যারা, কোরআন প্রেমিক যারা, কোরআনের পাগল যারা, এমন মানুষগুলি বুড়া হয়ে গেল দাম কমে না, বরং যত বুড়া হয় জমিনওয়ালাদের কাছে, আসমানওয়ালাদের কাছে একজন আল্লাহওয়ালা যত বুড়া হয় ততই দাম বাড়ে। আউলিয়াহারা কাহারে উকবা এখতিয়ার, জাহেলাহারা কারে দুনিয়া এখতিয়ার। অলিয়া আজিজ সৈয়দ বেরলবি হাজিয়া কাসেম আহমদ গঙ্গাহি, কিমতে হর চিজ রাদার নেক চিজ, কিমতে খোদা রানা দানি আহমকিজ, আজ খোদা খাহিমে তফি কে আদব, আরে বেয়াদব মাহা রোমে গাছ তাজ ফাজল রব, বেয়াদব মাহা রোমে গাছ তাজ ফাজল রব। একটা আওয়াজ দেয়া হবে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ও কালীগঞ্জের ভাই, দুনিয়ার সব পাইলা, বাড়ি পাইলা, গাড়ি পাইলা, সম্পদ পাইলা, ক্ষমতা পাইলা, কিন্তু আল্লাহরে পাও না। তুমি দুনিয়ায় কিছুই পাও নাই। আর একজন মানুষ দুনিয়ায় কিছুই পায় নাই, আল্লাহরে পায়া গেল, নবীরে পায়া গেল, কোরআনের পাগল হয়ে গেল, ওই মানুষটা সারা দুনিয়ার রাজা বাদশার চাইতে বেশি দামি হয়ে গেল।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মনে মনে নিয়ত করেন, যদি জমিনে বাঁচতে হয় আল্লাহর কোরআন নিয়ে বাঁচবো, জমিনে যদি বাঁচতে হয় আলেম ওলামার সাথে আমরা সময় কাটাবো, কোরআনওয়ালাদের সাথে সময় কাটাবো, ইসলামের সাথে সময় কাটাবো। আমি কোরআনকে আগামীতে আমার ঘরে দেখতে চাই না, আগামীতে আমার কোরআনকে শুধু আমি আমার ঘরে আমার ব্যক্তিগত জীবনে দেখতে চাই না, আগামীতে কোরআনকে আমরা জাতীয় সংসদে দেখতে চাই। ঠিক কিনা জোরে বলেন? কোরআনকে জাতীয় সংসদে দেখতে চাই। কোরআন যদি জাতীয় সংসদে ঢুকে যায়, কোরআন যদি মানুষের ঘরে ঘরে ঢুকে যায়, কোরআন যদি ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত ঢুকে যায়, তাহলে এই দেশ সোনার বাংলাদেশ শুধু নামে নয়, এদেশ হয়ে যাবে সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ। ওরা বলেন ঠিক না বেঠে? আসুন নিজের জীবনটাকে কোরআন দিয়া সাজাই, নিজের ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআনের রঙে রঙিন হয়ে যায়, সুন্নতের রঙে রঙিন হয়ে যায়, আল্লাহ ওয়ালাদের সাথে জীবনটাকে কাটাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে আল্লাহ ওয়ালাদের সাথে কোরআনের সাথে আমাদের জীবনটাকে শেষ পর্যন্ত যেন আমরা উৎসর্গ করতে পারি, রব্বে কাবা আমাদের তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। হুজুরেরও আজকে দুই তিনটা মাহফিল, আমারও আরো দুই তিনটা মাহফিল। এই বাদ মাগরিব আছে, বাদ এশা সায়দাবাদ, আবার শেষ মোনাজাত মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি, হুজুরেরও দোহারে দুইটা প্রোগ্রাম, আখিরি মোনাজাত। এজন্য আমরা এলাকার আপনাদের খতিব হিসাবে মুফতি মনির সাহেব দাওয়াত দিছেন, একটু আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ কইরা যাওয়া, আর কিছুই না। হুজুর মাগরিবের আগ পর্যন্ত একটু রাবেতা মুজাকারা আপনাদের সাথে করবেন ইনশাআল্লাহ। আমি ভাঙ্গাচুরা দুটি কথা এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সত্যিকার অর্থে কোরআনের প্রেমিক হয়ে, রসুলের প্রেমিক হয়ে যেন আমরা আল্লাহর দরবারে ইলাহিতে যেতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। সকলে আওয়াজ দিয়ে বলেন আমিন। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন কালীগঞ্জ শাহী মসজিদের সম্মানিত খতিব, সারা দেশব্যাপী আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কোরআন, সুরের জাহাজ আল্লামা মুফতি আবুল খায়ের ভৈরবী। একটা তাকবীর হবে হুজুরের জন্য, দেওয়া যাবে? নারায়ে তাকবীর। ভৈরবী সাহেব হুজুরের আগমন, শাহী মসজিদের খতিব সাহেবের আগমন, আল্লাহর ওলির আগমন, নারায়ে তাকবীর। আলেমদের প্রতি আলেমদের এরকম ভালোবাসা মহব্বত থাকতে হবে, তাহলে এলাকায় দিন জিন্দা হইব। কথা ঠিক না বে ঠিক? একে অপরের প্রতি এই মহব্বত রাবেতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। সকলে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।